নতুন আলোয় কে ডাকে মোহর।
বর্দি, তুমি তো জানো ঠাকুর চাকর সবাই এখন ছুটিতে গেছে।
আরে এই কটা দিন তো শুধু নিজেদের করতে হচ্ছে, এরপর তো সব শুধু ওদের দেখিয়ে দেওয়া, কাজকর্ম তো ওরাই করে।
না না মেজদা, আপনারা কি আর ঠাকুর চাকরের হাতের খাবার খান? দুবেলার যা খাবার সে তো আমাদেরই করতে হয়।
তাই তো করবে, তাই করবে। বাড়ির বউরা কি উড়ে উড়ে ঘুরে বেড়াবে সবাই? বাড়িতে বউ থাকতে বাড়ির ছেলেরা কেন অন্যের হাতে রান্না খাবে? কোনোদিন হয়েছে ওসব? তাও তো ওরা সব রান্নার লোকেরা সব গুছিয়ে টুচিয়ে জোগাড় করে দেয়।
বর্দি, তুমি তো জানো যে সব ঠাকুর চাকর এখন ছুটিতে আছে, আর এই বাড়িতে মাত্র একজনই আছে। এই সবার জন্য জনে জনে ভাগে ভাগে এত রান্না আজ আমি করে উঠতে পারিনি। তাছাড়া তুমিই তো বলো বর্দি যে মেয়েদের এত মাথায় চড়িও না, মেয়েদের এত কিছু না হলেও চলে, তাহলে অসুবিধে কি? একদিন না হয় রোস্টের বদলে কারি হয়েছে, যেটা হয়েছে সেটাই খেয়ে নিক। খেয়ে নাও তোমরা।
শোনো, যে কদিন এখানে আছে ওরা সে কদিন তোমাকে করে দিতেই হবে। এরপর বিয়ে হয়ে গেলে কোথায় যাবে, কিভাবে থাকবে তাকে আর আমরা দেখতে যাব? মাঝে মাঝে যদি একটু আবদার আহ্লাদ করে মানতে হবে। যাকগে, আজকে যা বানানো হয়েছে তাই খাও, পরে আমি একদিন বানিয়ে দেবো। হ্যাঁ, আর শঙ্কর খাবার? শঙ্খ কই?
শঙ্খকে তো ডেকে এলাম, ও তো এখনো পর্যন্ত আসছে না কেন?
তার কি আর মন ঠিক আছে নাকি? এত বড় একটা ধাক্কা, ধাক্কা তো কম নয়।
আমি ভাবছি এই যে কাগজে একটা বিজ্ঞাপন দেব, বুঝলে? মহারাজের বিয়ের ডেটটা যেদিন ঠিক হয়েছিল সেদিনই ওর বিয়েটা দিয়ে দেবো।
কিরে তুই তো দেরি করলি, বস বস খেতে বস।
ছোটকা, তোমায় একটু ভাত দেবো?
হুম হুম।
ইয়ে শঙ্খ, তোমার সঙ্গে একটা কথা আছে।
বলো জেঠুমনি।
এই অপমান তো আমরা মেনে নেব না। এই অপমানটা হজম করার লোক অন্তত আমি নই, তুমিও নিশ্চয়ই নও। শোনো, ওই তারিখেই তোমার বিয়ে দেবো, কাগজে তার জন্য একটা বিজ্ঞাপন দেবো ভাবছি।
না জেঠুমনি,
না মানে তুমি কি ওই মেয়েটার জন্য অপেক্ষা করবে নাকি?
আমি আর কখনো কারোর জন্য অপেক্ষা করব না কোনোদিন। বিয়ের প্রতি আমার আমার বিশ্বাস নেই, আমি বিয়ে করতে চাই না।
সে কি কথা শঙ্খ, একটা মেয়ে তোমাকে ঠকিয়েছে তাই বলে তুমি বিয়েই করবে না? তা কি কখনো হয় নাকি?
শুধু তো একটা মেয়ে ঠকায়নি, এই বাড়িতে ঠকানোর ঘটনাটা প্রথম নাকি? তাছাড়া আমি এখন বিয়ে নিয়ে ভাবছি না। তোমরা এখন প্লিজ এই এই আলোচনা বন্ধ করো। যদি আমার কোনোদিনও মন বদলায় আমি আমি নিজে তোমাদেরকে বলবো।
দেখো, আমি ভেবেছিলাম ওই দিন যদি তোমার বিয়েটা দিই তাহলে মেয়েটার মুখের উপর জবাবটা দেওয়া হবে।
জেঠুমনি, যে মেয়ের সঙ্গে আমার জীবনের যোগাযোগটাই হারিয়ে গেছে তার মুখের ওপর জবাব দেওয়ার জন্যে আমি আমার জীবনটাকে বলি দিই কী করে? তাছাড়া এর পরে যে আসবে সে যে আমাকে অন্যদিক থেকে ঠকাবে না তার গ্যারান্টি কে নেবে? প্রথমত আমি আমি মেয়েদেরকে আর বিশ্বাস করি না, এবং দ্বিতীয় আমার বিয়ের প্রতি আর কোনো বিশ্বাস নেই। আমি আমি বিয়ে করতে চাই না। বাই the way, আমি যে নর্থ বেঙ্গলের ডিবেট কম্পিটিশনে গিয়েছিলাম সেখানে আমার সাথে ডক্টর অদিতি রায়চৌধুরীর দেখা হয়েছিল।
কই আমায় কিছু বলিসনি তো?
এই তো বললাম,
তুমি নিশ্চয়ই কথা বলনি।
আমি চিনতে পারিনি।
তার মানে?
মানে উনি আমার সঙ্গে কথা বলতে এসেছিলেন, আমাকে আমাকে বললেন যে তুই কত বড় হয়ে গেছিস। আমি বললাম যে আমাকে তুই তুকারি করছেন কেন, আমি তো আপনাকে আগে কখনো দেখিনি।
বেশ করেছো, মুখের ওপর জবাব দিয়েছো, বেশ করেছো। আমরা এই ভয়টাই করছিলাম তুমি নর্থ বেঙ্গল যাচ্ছ, ওখানে দেখা যদি হয়ে যায়। তখন অবশ্য তোমাকে কিছু বলতে পারিনি, কি বলতাম বলো? তাই বলে তোমার নর্থ বেঙ্গল যাওয়াটা তো ক্যান্সেল হয়ে যেতে পারতো না।
কথা বলতে এলো কোন সাহসে?
জেঠিমণি, সেটা তার ব্যাপার, তার সাহসের কথা আমি কি করে জানব?
আর কোনো কথা?
হ্যাঁ বলেছি আমাকে, উনি বলতে এসেছিলেন যে আরও কিছু কথা, তখন আমি আমি বলেছি যে আমাকে যদি ফার্দার এখানে বিরক্ত করা হয় তাহলে তাহলে আমি এখানে লোকজন ডাকবো এবং এবং বলবো যে এরকম একজন শিক্ষিকাকে এখানে রাখা হয়েছে কেন, যার যার মেন্টাল অ্যাসাইলামে থাকার কথা।
আমার কথা নিশ্চয়ই কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করেনি?
তুমি কি সেটা এক্সপেক্ট করছো?
না, দেখা হয়েছে তো তাই বললাম, মানে জানতে চাইলাম আর কি।
সুযোগ দিইনি। যাকে আমি চিনতেই পারিনি তিনি আমাকে আমার বাড়ির সম্বন্ধে জিজ্ঞেস করবেন কিভাবে?
একা আছে নাকি ওখানে? চাকরি করে স্বর্গে বাতি দিচ্ছে সবার, সংসার ধর্ম খুঁয়ে, সন্তানদের খুঁয়ে চাকরিটাই এখন বড় হয়ে গেল ওনার কাছে।
না, আজকে ছুটির রাতের খাওয়াটাই নষ্ট হয়ে গেল। একে তো শ্রমণার অপদার্থতার কারণে আমি যেটা খাই সেটা পেলাম না, আর দ্বিতীয়ত এমন একটা নাম উচ্চারণ হলো না, আমার খাওয়ার ইচ্ছেটাই নেই।
কেন কেন জেঠিমণি, তোমার তো খুশি হওয়ার কথা। আমি ওনাকে চিনতে পারিনি, আমি ওনাকে ইগনোর করেছি, তাই এর থেকে বড় অপমান তো ডক্টর অদিতি রায়চৌধুরীর আর কিছু হতে পারে না। তবে ছাত্রছাত্রী মহলে উনি কিন্তু বেশ প্রিয়।
কি করতো, কি নিয়ে বাঁচতো? একটা কোথাও তো প্রিয় থাকতেই হবে। যার জন্যে, মানে যে বাপ মার জন্যে সব কিছু ছেড়ে দিল, সংসার ছেড়ে ছেলেকে ছেড়ে চাকরি করতে চলে গেল, সে বাপ মাকে টিকে থাকতে পারলো? পারলো না তো। শুনেছি দুজনেই মারা গেছে।
তবে আর কি, এখন একেবারে স্বাধীন। চিরকালই তো একটু স্বেচ্ছাচারী ধরনের, এখন আবার বাধা দেবারও কেউ রইল না। অবশ্য বাপ মা বেঁচে থাকতো যে খুব একটা বাধা দিয়েছে তাও তো নয়।
যদি বাধাই দিত তাহলে এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারতো কি?
দেখো মেজদা, বাবা মা তো মারা গেছেন, তোমার ছেলে এখন বড় হয়েছে, মানুষ হয়েছে। তাছাড়া তোমাদের তো এখনো ডিভোর্স হয়নি, তোমরা চাইলে তো প্যাচ আপ করতেই পারো, তাই না?
বাবা যদি প্যাচ আপ করতে চায় তাহলে করতে পারে, আমাকে আগে থেকে জানিয়ে দিলেই হবে। তাহলে তাহলে আমি একটা অন্য কোথাও থাকার অপশন ভেবে নিতে পারি।
আরে তোর কি মাথা খারাপ হয়ে গেল? ওই অদিতি রায়চৌধুরীকে আমি এ বাড়িতে ঢুকতে দেবো? হ্যাঁ, আমি বেঁচে থাকতে?
আমার মেজ ঠাকুরপো কখনো এই ভুল করবে না। কি মেজ ঠাকুরপো, তাই তো?
আমি কি এত বছর ধরে নিজে থেকে কোনো যোগাযোগ করেছি? আজকে তোমরা আমার ঠিক ভুল নিয়ে কেন আলোচনা করছো?
এক্স্যাক্টলি। শোনো, যদিও যোগাযোগ করতে চায়, এই শঙ্খর মতন এমন ধাতানি দেবে যাতে দ্বিতীয়বার কোনোদিন আর যোগাযোগ করার চেষ্টা না করে।
ও কোনোদিন যোগাযোগ করবে না।
তুমি কি করে গ্যারান্টি দিচ্ছ মেজদা?
ওকে আমি ঠিক চিনি বলে বলতে পারছি। ও ভাঙবে কিন্তু মচকাবে না। নেহাত শঙ্খ ছেলে, এতদিন বাদে দেখা হয়েছে তাই জন্য কথা বলতে গিয়েছিল। অন্য কারোর সাথে কথা বলার ওর কোনো দরকারই পড়বে না।
তোমার অফিসের একজন বস, মানে অনেক সিনিয়র একজন বস, তিনি তো মহিলা।
যাকে এসব ফালতু কথা না বলে যাও, যে যা নিজের কাছে যাও। আর মোহর তুমিও যাও।
বাবা, আমি এই বিয়েটা করতে চাই না।
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।